অনবরত ঝিরঝির করে হচ্ছে বৃষ্টি, সঙ্গে পাল্লা দিয়ে দমকা হাওয়া, আর জলস্তর বাড়ছে, প্রতিদিন জলস্তর বাড়ছে, আর তাতেই হুমকি খাচ্ছে বালির বস্তা। একের পর এক ভাঙনের সাক্ষী হয়েছে বিগত কয়েক বছর ধরে শামসেরগঞ্জ ব্লকের নতুন শিবপুর গ্রাম। একের পর এক ঘর বাড়ি তলিয়ে গেছে, এবারও এই বছর তার ব্যতিক্রম হলো না। জলস্তর বাড়তেই ভাঙন শুরু হয়েছে নতুন শিবপুরে। যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে বড় সড় ভাঙনের সাক্ষী হতে চলেছে নতুন শিবপুর গ্রাম। নতুন শিবপুর গ্রামের একাধিক বাড়ি আবার তলিয়ে যাবে। দেখছেন কিভাবে জলস্তর বেড়েছে এবং গঙ্গা এখন উন্মত্ত অবস্থায় রয়েছে, সঙ্গে তলার মাটি ক্ষয়ে যাচ্ছে এবং গাছপালা শূন্যে ভাসছে জলের ওপর। আপনারা দেখলেন সেই দৃশ্য, তলার মাটি ফাঁকা হয়ে গেছে, আম গাছ, লিচু গাছ একেবারে শূন্যে ভাসছে গাছগুলো। যে কোনো মুহূর্তে শামসেরগঞ্জের নতুন শিবপুর এলাকা আবার বড়সড় ভাঙনের সাক্ষী হতে চলেছে। নতুন করে এই ভাঙন যাতে আর দেখতে না হয় নতুন শিবপুরে, সেই জন্য প্রশাসনকে উদ্যোগী পদক্ষেপ গ্রহণ করতে হবে। অবশ্যই আপনাদের মতামত। এইভাবেই কি বছরের পর বছর নতুন শিবপুরকে ভাঙন দেখতে হবে? এর কি পরিত্রাণের কোনো উপায় নেই? অবশ্যই আপনাদের মতামত জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতা।